হ্যালো বন্ধুরা, আজকে ঐক্যশ্রী স্কলারশিপের পেমেন্ট স্ট্যাটাস সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে আবারও Officially Updates ইউটিউব চ্যানেলের পর্দায় হাজির হলাম। তো বন্ধুরা, তোমরা যারা 2024-25-এ রেনুয়াল করেছো বা ইতিমধ্যে টাকা কিন্তু পেয়ে গেছো, বা 2023-24-এ যারা ফ্রেশ অ্যাপ্লিকেশন করেছিলে, তোমাদের লট নাম্বার পড়ে রয়েছিল বা এখনও পর্যন্ত তোমরা যারা পেমেন্ট পাওনি, তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই তোমাদের একবার স্ট্যাটাসটা চেক করে দেখো। তোমাদের স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন কিছু না কিছু এসছে আশা করি। এমনই একটা স্ট্যাটাস কিন্তু তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ এরকম 2023-24 অ্যাপ্লিকেশন এর 18/11/2024-এ কিন্তু লট নাম্বার পড়ে এবং যার পেমেন্ট কিন্তু জানুয়ারি মাসের 31 তারিখে ক্লিয়ার করেছে, অর্থাৎ নভেম্বর মাসের 18 তারিখে কিন্তু লট নাম্বার জেনারেট হয় এবং এর পেমেন্ট জানুয়ারি মাসের 31 তারিখে ক্লিয়ার করেছে। এটা 2023-24-25-এর SVMC fresh application, যে কিন্তু সেই টাকা কিন্তু পায়নি, অর্থাৎ ইদানিং কিছুদিন আগে কিন্তু টাকা পেলো। এবং তোমাদেরকে বলবো তোমরা 2024-এ রেনুয়াল করেছে তারা অনেকে ইতিমধ্যে কিন্তু পেমেন্ট কিন্তু পেয়ে গেছো। তোমাদেরকেও বলবো তোমাদের একবার স্ট্যাটাসটা চেক করে দেখো। আশা করবো তোমাদের স্ট্যাটাসে কিন্তু অবশ্যই কিছু পরিবর্তন আসবে ডিসবার্সমেন্ট স্ট্যাটাসে, এবং তোমরা অবশ্যই সে কমেন্ট করে আমাদের জানাও। তো আজকে এটুকু তোমাদের বলার ছিল। আবারও দেখাবে পরবর্তী নতুন কোনো আপডেট নিয়ে Officially Updates ইউটিউব চ্যানেলের পর্দায়। ততক্ষণের জন্য thanks for watching this video.